সাত দিন ধরে কুয়াশা হচ্ছে।
এমন শীত যে শীতের চোদনে আমরা দাঁড়াতে পারছি না।
শীতের নতুন ধাক্কা, কাঁপছে দেশ। আজ থেকে আরও ভয়ঙ্কর রূপ নিচ্ছে শীত। ঢাকায় শীতের অনুভূতি আগের তুলনায় স্পষ্টভাবেই বেড়েছে। চারদিকে এখনও কুয়াশায় মোড়ানো, সূর্যের দেখা মিলছে দেরিতে। রাজধানীর বাতাসে স্পষ্ট কনকনে ভাব, যেন শীত ধীরে ধীরে তার আসল রূপ দেখাতে শুরু করেছে। প্রবাদ আছে, মাঘের শীতে বাঘ পালায়। এই প্রবাদ শুধু কথার কথা নয়, বাস্তবেও মাঘের শীত এবার যেন মানুষকে ঘরবন্দি করে ফেলছে। এরই মধ্যে শীত নিয়ে নতুন করে দুঃসংবাদ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ডিসেম্বরের শুরু থেকেই দেশের উপর দিয়ে বয়ে যাচ্ছে শৈত্যপ্রবাহ। সবচেয়ে বেশি ভুগছে উত্তরাঞ্চল ও পশ্চিমাঞ্চলের জেলাগুলো। সেখানে শীতের তীব্রতায় জনজীবন কার্যত স্থবির হয়ে পড়েছে। আবহাওয়া অফিস জানাচ্ছে, বর্তমানে দেশের নয় জেলার উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। সেই জেলাগুলো হলো রাজশাহী, পাবনা, নওগাঁ, সিরাজগঞ্জ, নীলফামারী, কুড়িগ্রাম, যশোর, চুয়াডাঙ্গা ও কুষ্টিয়া। ঘন কুয়াশার কারণে আগামী কয়েকদিন শীতের অনুভূতি আরও বাড়তে পারে বলে সতর্ক করেছে আবহাওয়া অধিদপ্তর। এই সব জেলায় সর্বনিম্ন তাপমাত্রা ইতোমধ্যেই দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে গেছে। শীতের সবচেয়ে ভয়ঙ্কর খবরটি এখানেই শেষ নয়। এ মৌসুমে দেশের সর্বনিম্ন তাপমাত্রা নতুন রেকর্ড হয়েছে। এর আগে গত একত্রিশ ডিসেম্বর গোপালগঞ্জে রেকর্ড হয়েছিল সাত দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু এবার সেই রেকর্ড ভেঙে গেছে। রাজশাহীতে রেকর্ড হয়েছে মাত্র সাত ডিগ্রি সেলসিয়াস, যা এই শীত মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা। বর্তমানে রাজশাহী সহ দশ জেলায় শৈত্যপ্রবাহ অব্যাহত রয়েছে। তবে মজার বিষয় হলো, দেশের তাপমাত্রা কমলেও আজ ঢাকায় তাপমাত্রা সামান্য বেড়েছে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, আগামী তিন থেকে চার দিন তাপমাত্রা ওঠানামা করতে পারে। তবে আশার কথা, চলতি মাসের দশ বা এগারো তারিখের দিকে তাপমাত্রা ধীরে ধীরে বাড়ার সম্ভাবনা রয়েছে। প্রশ্ন একটাই, এই কনকনে শীত আর কতদিন চলবে? আর শীতের এই কামড়ে সাধারণ মানুষের ভোগান্তি কি আদৌ কমবে? সর্বশেষ আপডেট পেতে চোখ রাখুন বাংলা নিউজ অরবিটে।